পারস্য জাতির ইতিহাসের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। মহাবীর আলেকজান্ডারের পারস্য বিজয়ের পর পারস্য গ্রিকদের হস্তগত হয়। তবে পারস্যে গ্রিক শাসন দীর্ঘস্থায়ী হয়নি। আলেকজান্ডার মাত্র 32 বছর বয়সে 323 খ্রিস্টপূর্বে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার বিশাল সাম্রাজ্য তার সেনানায়কদের মধ্যে বিভক্ত হয়ে পড়ে। পারস্য অঞ্চলটি আসে সেলিউকাস নিকেটর নামক এক সেনানায়কের হাতে, যিনি প্রতিষ্ঠা করেন সেলিউসিড সাম্রাজ্য। এটি ছিল হেলেনিস্টিক বিশ্বের অন্যতম বৃহৎ ও শক্তিশালী রাজ্য। এই সাম্রাজ্য বিস্তৃত ছিল পশ্চিমে ভূমধ্যসাগরীয় উপকূল, সিরিয়া, প্যালেস্টাইন এবং পূর্বে পারস্য, বেলুচিস্তান ও ভারতের সিন্ধু অঞ্চল পর্যন্ত, যার রাজধানী ছিল প্রথমে সেলিউকিয়া আল the Tigris, পরে অ্যান্টিওক, যা আজকের তুরস্কের সীমানায় অবস্থিত। সেলিউসিড সাম্রাজ্যের মাধ্যমে ইরানে গ্রিক সংস্কৃতির অনুপ্রবেশের চেষ্টা হয়। তারা শহরগুলিতে গ্রিক প্রশাসন, থিয়েটার, ব্যায়ামাগার এবং দেবমূর্তি পূজার প্রথা চালু করে। কিন্তু গ্রামীণ ও প্রাচীন পার্শ্বিক জনগণ এই পরিবর্তন ভালোভাবে নেয়নি। তারা নিজেদের ইরানীয় ধর্ম, বিশেষ করে জরথুস্ট্রবাদ ও সামাজিক ঐতিহ্য ধরে রাখে এবং এটাকে সাংস্কৃতিক আগ্রাসন হিসেবে দেখে। ফলে সেলিউসিড শাসনের অধীনে পারস্যে এক ধরনের অস্থিরতা দেখা দেয়। সেলিউসিড সাম্রাজ্য খুব দ্রুতই তার বিশাল ভূখণ্ড রক্ষা করতে হিমশিম খেতে শুরু করে। বিশেষ করে পূর্ব দিকে বাক্স্ত্রিয়া, পার্থিয়া ও মিডিয়া অঞ্চলে স্থানীয় শাসকেরা বিদ্রোহ করতে শুরু করে। বাক্স্ত্রিয়া আলাদা হয়ে গ্রিক বাক্স্ত্রিয়ান রাজ্য গঠন করে এবং পার্থিয়া অঞ্চলে রাজা প্রথম আরশাকেস পার্থিয়ান সাম্রাজ্যের সূচনা করেন। সময়কাল ছিল খ্রিস্টপূর্ব 227 সাল এবং ধীরে ধীরে সেলিউসিডের পূর্ব সীমান্ত কেটে ফেলেন। সেলিউসিডের অপর বড় প্রতিপক্ষ ছিল রোমান সাম্রাজ্য। সেলিউসিড সাম্রাজ্যের শেষ দিকে একের পর এক দুর্বল রাজা, রাজপরিবারের অন্তর্দ্বন্দ্ব এবং স্থানীয় গভর্নরদের বিদ্রোহ শুরু হয়। পার্থিয়ানরা পূর্ব অঞ্চল সম্পূর্ণ দখল করে নেয়। পশ্চিমে ইহুদিদের বিদ্রোহ তাদের আরও দুর্বল করে দেয়। খ্রিস্টপূর্ব 63 সালে রোমান সেনাপতি পম্পেই সিরিয়ায় অভিযান চালিয়ে অ্যান্টিওক দখল করে নেন। এর মাধ্যমে সেলিউসিড সাম্রাজ্যের আনুষ্ঠানিক অবসান ঘটে। এরপর পারস্যে ক্ষমতায় আসে পার্থিয়ান সাম্রাজ্য। খ্রিস্টপূর্ব 247 সালে রাজা প্রথম আরশাকেস পারস্যের উত্তর পূর্বাঞ্চল পার্থিয়া অঞ্চলে নিজেদের স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন। এরপর তিনি মিডিয়া দখল করেন। মিডিয়া থেকে ব্যাবিলন ও পার্সিস এবং শেষ পর্যন্ত প্রায় সমগ্র প্রাচীন পারস্য অঞ্চল অধিকার করে নেন।
তারা নিজেদের আরশাকিদ রাজবংশ বলে ঘোষণা করে এবং পারস্যে প্রায় ৫ শতাব্দী ধরে শাসন করেন। পার্থিয়ান সাম্রাজ্য সবচেয়ে বেশি পরিচিত তাদের অশ্বারোহী বাহিনী ও ধনুর্বিদ্যায় পারদর্শিতার জন্য। তারা যুদ্ধের ময়দানে এক নতুন কৌশল চালু করে, যা ইতিহাসে পরিচিত পার্থিয়ান শুট নামে, যেখানে অশ্বারোহীরা পশ্চাৎ প্রসারণ করতে করতে পেছনের দিকে তীর ছুটত। পার্থিয়ানরা বহুবার রোমান সাম্রাজ্যের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, তবে পার্থিয়ানরা কখনো রোমানদের পুরোপুরি পরাজিত করতে পারেননি। আবার রোমানরাও পার্থিয়ান ভূখণ্ডকে দীর্ঘস্থায়ীভাবে অধিকার করতে ব্যর্থ হন। এই দ্বন্দ্ব বহু বছর ধরে চলতে থাকে। স্থাপত্য আর শিল্পকলায় পার্থিয়ানরা বিশাল অবদান রাখতে সমর্থ হয়। পার্থিয়ানদের সময় স্থাপত্যে পার্সীয় ও হেলেনিস্টিক ধারা মিলেমিশে এক নতুন রূপ নেয়। তাদের রাজপ্রাসাদ ও ধর্মীয় স্থাপনায় দেখা যায় গম্বুজ ও খিলান এবং স্থানীয় মৃৎশিল্প ও ভাস্কর্য। পার্থিয়ান নাট্যশিল্প ছিল সমৃদ্ধ। গ্রিক নাট্যরীতির প্রভাবে পার্থিয়ান নাট্যগীতি রচিত হতো এবং আঞ্চলিক কাহিনী ও লোককথা প্রাধান্য পেত। পার্থিয়ানরা ব্যাবিলনীয়দের মতো জ্যোতির্বিদ্যা ও ক্যালেন্ডার গণনায় দক্ষ ছিল। পার্থিয়ান সাম্রাজ্য ছিল সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। চীন ও রোমের মধ্যে বাণিজ্য সংযোগ পার্থিয়ান ভূখণ্ড দিয়েই চলত। ফলে তারা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয় এবং বহির্বিশ্বের সাংস্কৃতিক বিনিময় ঘটে। তবে তাদের প্রধান দুর্বলতা ছিল উত্তরাধিকার সংকট। তাদের যোগ্য রাজপুত্র ছিল না, ফলে প্রাদেশিক গভর্নরদের বিদ্রোহ এবং ক্ষমতার দ্বন্দ্ব রাজ্যকে দুর্বল করে তোলে। রোমানদের পাশাপাশি পূর্ব দিকে পার্থিয়ানরা পার্সিস অঞ্চলে উঠতে থাকা এক নতুন শক্তির মুখোমুখি হয়। তারা ছিল সাসান রাজবংশ। 224 খ্রিস্টাব্দে পার্সিস অঞ্চলের নেতা প্রথম আরদাশির আর্তাবানুস চতুর্থকে পরাজিত করে সাসানিয়ান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন এক ধর্মগুরু সাসান এর বংশধর। সেখান থেকেই সাসানিয়ান নামের উৎপত্তি। এর মধ্য দিয়ে পার্থিয়ান শাসনের অবসান ঘটে এবং শুরু হয় পারস্যের এক নতুন গৌরবোজ্জ্বল অধ্যায়। প্রথম আরদাশির ক্ষমতায় এসে শাহানশাহ উপাধি গ্রহণ করেন, যা পরবর্তীতে পারস্যের রাজাদের উপাধি হয়। শাহানশাহ মানে রাজাদের রাজা। সাসানিয়ানরা জরথুষ্ট্রবাদকে রাষ্ট্রধর্ম হিসেবে প্রতিষ্ঠা করে। ধর্মীয় প্রতিষ্ঠান ও যাজক শ্রেণী রাষ্ট্র ক্ষমতার গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে।
আহুরা মাজদাকে সর্বোচ্চ সৃষ্টিকর্তা হিসেবে পূজা করা হতো। অন্য ধর্ম, বিশেষ করে খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ ধর্ম এর উপর প্রায়শই নিপীড়ন চালানো হতো। ধর্মীয় প্রতিষ্ঠান, ভূমি, সম্পদ ও শিক্ষা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করা হতো। এই সময়েই জরথুষ্ট্রীয় ধর্মগ্রন্থ আবেস্তা পুনঃসংকলিত ও লিপিবদ্ধ হয়, যা ধর্ম ও আইনের মূল ভিত্তি হিসেবে ব্যবহৃত হতো। সাসানিয়ান রাজারা খুব দ্রুতই একটি শক্তিশালী কেন্দ্রীয় আমলাতন্ত্র ও প্রশাসনিক কাঠামো তৈরি করেন, যেখানে রাজা ছিলেন শীর্ষে এবং প্রশাসনিক কর্মকর্তা, বিচারক ও ধর্মীয় যাজকেরা চূড়ান্ত সিদ্ধান্তের মালিক হতো। এই কেন্দ্রীয় শাসন ব্যবস্থা পার্থিয়ানদের অর্ধ বিকেন্দ্রীকৃত রাজত্ব থেকে একেবারেই ভিন্ন ছিল এবং এটা সাসানিদদের বিপুল সাংগঠনিক শক্তি ও শাসন ক্ষমতা প্রদান করে। সাসানিদরা ছিল অসাধারণ শিল্পপ্রেমী একটি জাতি। তারা পারস্য জুড়ে নির্মাণ করে অসাধারণ সব স্থাপনা। তাকি কাসরা, নকশে রুস্তাম, ফিরোজাবাদ কিংবা তাকি বস্তান নামে বেশ কয়েকটি রাজপ্রাসাদ বানায় তারা। পারস্যের অনেক জায়গায় বানায় শিক্ষাকেন্দ্র। সেখানে থাকত স্বর্ণের কারুকাজ। বলা হতো, যখন সূর্য অস্ত যায় তখন সাসানিয়ান স্থাপত্য যেন আপন আলোয় জ্বলে ওঠে। তাদের ধাতব শিল্প, স্বর্ণালঙ্কার, মুদ্রা এবং মৃৎশিল্পে ছিল সূক্ষ্মতা, ভারসাম্য ও বৈচিত্র্যের মেলবন্ধন। কল্পনা করুন এমন একটি সকাল, যেখানে পারস্যের প্রাচীন রাজপ্রাসাদ তাকি কাসরার ছায়ায় সোনালি রোদ খেলছে, ইউফ্রেটিস নদীর কূলে পাখির কণ্ঠে ভেসে আসছে গুন্ডে শাপুর বিশ্ববিদ্যালয়ের তরুণ পণ্ডিতদের ধর্ম, বিজ্ঞান ও দর্শন নিয়ে তর্ক বিতর্ক। বাতাসে মিশে আছে জাফরানের গন্ধ, আর দূরে দাঁড়িয়ে আছেন এক শাসক, যিনি নিজেকে শাহানশাহ অর্থাৎ রাজাদের রাজা বলে ঘোষণা করছেন। এটাই ছিল সাসানিয়ান সাম্রাজ্য। কিন্তু সমস্ত গৌরবের মাঝেও ছিল এক অমানিশা। রোমান ও পরে বাইজেন্টাইন সাম্রাজ্যের সঙ্গে দীর্ঘ যুদ্ধ সাসানিয়ানদের দুর্বল করে তোলে। বিশেষ করে দ্বিতীয় খসরুর সময় বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধে প্রথম সাফল্য এনে দিলেও পরবর্তীতে সম্রাট হেরাক্লিয়াসের আক্রমণে তারা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। রাজশক্তি দুর্বল হয়, রাজপ্রাসাদে শুরু হয় অভ্যন্তরীণ হত্যা, ষড়যন্ত্র ও উত্তরাধিকার দ্বন্দ্ব। এমন এক সময়ে আরব উপদ্বীপ থেকে উঠে আসে ইসলাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর ইসলামী শাসন আমলের খোলাফায়ে রাশিদুন নেতৃত্বে আসে এবং শুরু হয় এক বিস্তৃত সামরিক অভিযান। 636 সালে কাদিসিয়া ও 642 সালে নাহাভান্দের যুদ্ধে পারস্য সেনাবাহিনী চূড়ান্তভাবে পরাজিত হয়, আর শুরু হয় পারস্যে মুসলিম শাসন। আমাদের পরবর্তী পর্বে থাকছে সেই ইতিহাসের গল্প। সে পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের সাথেই থাকুন।